আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? যে আমার কবুতর বাচ্চাগুলো দেখেন, বেশ বড় হয়ে গেছে, সুন্দর কবুতরের বাচ্চা। আপনাদেরকে আগেও দেখাইছি এই বাচ্চাগুলো, দেখেন। আরও এই জোড়া ডিম পারছে, এই যে এইটাও ডিম পারছে, এই যে এরাও ডিমের পরে বসে আছে, এই জোড়াও ডিম পারছে, এটাও ডিম পারছে। দেখেন এই যে এটা বাচ্চা নিয়ে বসে আছে। আপনারা সবসময় কবুতরের যত্ন নেবেন, দেখবেন কবুতর নিয়মিত ডিম বাচ্চা করবে আর আপনাদেরও অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।